শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে ইনকিলাব মঞ্চ ঘোষিত মার্চ ফর ইনসাফ কর্মসূচি পালন করেছে ইনকিলাব মঞ্চের সদস্যরা। রবিবার দুপুর ১টার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে নেতাকর্মীরা জড়ো হওয়ার মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হয়। কর্মসূচিতে অংশ নিতে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা শাহবাগে সমবেত হয়ে বিভিন্ন স্লোগান দেন। এ সময় তুমি কে আমি কে, হাদি হাদি, আমার ভাই মরল কেন, ইন্টারিম জবাব দে, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে সহ নানা স্লোগান দেওয়া হয়।
সিচুয়েশন তৈরি করলেন, মনে হলো যে ছেলেটা।
সংগঠনটির নেতারা জানান, শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এই হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতেই মার্চ ফর ইনসাফ কর্মসূচি পালন করা হচ্ছে।
তামাশা পাইছেন নাকি? নাটক করেন, অনেক খেলা ফেলা হয়েছে, এবার ফাইনাল খেলা হবে, আর কোনো কথা হবে না। 7 তারিখকে সারা বাংলাদেশ অ্যাকশন হবে। হাদি ভাইকে সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে, আমরাও ভালোবাসি, মিডিয়ার যারা আছে সবাই ভালোবাসে। আমরা বলে দিতে চাই, হত্যাকারী সে যত বড়ই ক্ষমতাশীল ব্যক্তি হোক, তাকে বাংলার জমিনে নিয়ে এসে ইনশাল্লাহ বাংলার কাঠগড়ায় শাহবাগ চত্বরে তার রায় ঘোষণা করা হবে। একই সাথে তার সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি।
ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়, মার্চ ফর ইনসাফ কর্মসূচিটি শাহবাগ থেকে শুরু হয়ে Dhanmondi, Jigatola, Shankar bus stand, Mohammadpur bus stand, Pallavi ও মিরপুর ১০ গোলচত্বর অতিক্রম করে উত্তরার বিএনএস সেন্টারে গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। Tanju Habiba, VOD Bangla, Dhaka.